নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিওর টপিক হলো বেশ্যা হলো আমার সম্মান আছে। আজকের ভিডিওর টপিক এটাই, বেশ্যা হলো আমার সম্মান আছে, আমি অসম্মানের মতো কোনো কাজ করি না। হয়তো আপনারা সবাই ভাববেন তুফান এটা আবার কীরকম টপিক, আরে বেশ্যের তো কোনো সম্মান নেই। কে বলছে বেশ্যার সম্মান নেই? আপনাদের প্রমাণ করে দেবো আমি। বেশ্যা হলো সম্মান আছে, ফটোটা দেখতে পাচ্ছেন, এরা সবাই বেশ্যা নিজের শরীর বিক্রি করে খায়, কিন্তু যখন এরা বাইরে থাকে এদের পোশাকের মাধুর্য দেখতে পাচ্ছেন, এদের পোশাকের মাধুর্য দেখতে পাচ্ছেন তো? তাই এদের বেশ্যা হলো সম্মান আছে। সোশ্যাল মিডিয়ায় যারা বেশ্যাগিরি করতেছে বা সোশ্যাল মিডিয়ায় যারা ছাপড়িগিরি করে নিজেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাবছে, তাদের মতো এনারা না। এনারা হয়তো ইজ্জত বিক্রি করে, নিজের শরীর বিক্রি করে, নিজের সন্তান, স্বামী, মা বাবা সবাইকে দেখেন, কিন্তু এরা চার দেওয়ালের মাঝখানে একটা পুরুষকে দেখায়, চার দেওয়ালের মাঝখানে একটা পুরুষকে এরা দেখায়, এরা হাজার পুরুষকে এদের শরীর দেখায় না। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এরা এরকম করে ভিডিও আপলোড করে না। এরা চার দেওয়ালের মাঝখানে যা করে এদের একটা সম্মান আছে। এরা যখন বাইরে চলে এরা ঠিক সুন্দর করে পোশাক পরিধান করে চলার চেষ্টা করে, তাই এদের বেশ্যা হলো সম্মান আছে। সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বেশ্যা সবকিছু ওপেন করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করছেন বা ছবি আপলোড করছেন, ঝমক চলক ছবি, তাদের মতো এদের না। তাদের সম্মান আর এদের সম্মান অনেক দিনের ফারক। এদেরকে দেখলে এরা যখন এরা আসল পাড়ায় যখন থাকে তখন এদের দেখলে বুঝতে পারবেন এনারা হয়তো কোনো ভদ্র মহিলা, কিন্তু যখন এরা পাড়ার ভিতরে থাকেন তখন এরা হয়তো বেশ্যা। কিন্তু যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় বেশ্যা বর্তমান ঘুরতেছে আপনাদের চোখের সামনে উলঙ্গ হয়ে ঝমক চলক হয়ে, তাদেরকে সবসময় দেখলে বোঝা যায় এরা প্রকৃত সোশ্যাল মিডিয়ার বেশ্যা। তাই পার্থক্যটা এইখানেই। কেন এরা বেশ্যা হলে পরে এদের যা মান সম্মান বা এদের যা কোয়ালিটি বা এরা যা পোশাক ধারণ করে চলে, আর সোশ্যাল মিডিয়ার যে সমস্ত শরীর দেখিয়ে বেশ্যাগিরি করতেছে এদের আবার এদের চেয়ে লজ্জা কম। কেন এরা তো একটা পুরুষকে চার দেওয়ালের মাঝখানে একটা পুরুষকে এদের ইজ্জত দেখায়, কিন্তু এরা তো লাখো লাখো হাজার পুরুষকে ইজ্জত দেখাচ্ছে ঝমক চলক খোলা ওপেন ভাবে। তাই এদের কোনো সম্মান নেই। একটা বেশ্যাকে আপনি যদি নমস্কার করেন তো একটা বেশ্যা আপনাকে নমস্কার করবে। আর যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় বেশ্যা ঘুরতেছে ঝমকচলক ভাবে, তাদেরকে নমস্কার করলে তারা হাসে, তাহলে আবার কোন ব্যাপার, আমাকে নমস্কার করলো। তার মানে ওরা নিজেই কোন জায়গায় পৌঁছে যাচ্ছে এরা এটা কখনো তুলনা করে দেখছে না বা চিন্তা করে দেখছে না। এরা নিজেকে অনেক বড় কিছু ভাবে, কিন্তু বাস্তবে এরা যে বেশ্যার অধম, তাহলে এদের যে কত নম্বর বেশ্যা বললে ঠিক হবে সেটা আমার ভাষা জানা নেই। কিন্তু যারা প্রকৃত বেশ্যাগিরি করছে, যারা বেশ্যাগিরি যাদের জীবন জীবিকা, তারাও মান সম্মানের সহিত রাস্তায় পথে চলাফেরা করে। সোশ্যাল মিডিয়া এরাও যদি ফেসবুক হোয়াটসঅ্যাপে ফটো ভিডিওতে আপলোড করে, তাই এরা মান সম্মানের সহিত আপলোড করে। তাই বললাম বেশ্যা হলে এদের সম্মান আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা বেশ্যাগিরি করছে ডাইরেক্ট ওপেন, তাদের কোনো সম্মান নেই। কেন তারা যদি এভাবে ফটো আপলোড করে তাদের ফটো কেউ দেখবে না। তাই এরা সবসময় অর্থের লোভে, স্বার্থের লোভে নিজের সমস্ত কিছু উজাড় করে এরা ঝমকচলক ভাবে ফটো উঠে আপলোড করছে। তাই সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বেশ্যা ফটো আপলোড করে তাদের কোনো জাত নেই, তারা নির্লজ্জ, তাদের কোনো লজ্জা নেই, এরা বেশ্যার অধম। আর যারা প্রকৃত বেশ্যা তাদের একটা জাত আছে, সে জাতটার নাম হচ্ছে বেশ্যা জাত। বা তারা যা করে ঘরের ভিতরে করে, বাইরে এদের একটা সম্মান আছে। বেশ্যা হলো এদের মানবিকতা বা মনুষ্যত্ব আছে। এরা হয়তো কোনো কারণে বা কোনো দুঃখে পড়ে এরা বেশ্যা হয়েছে, কিন্তু যে সমস্ত বেশ্যা সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড ভিডিও আপলোড করছে, এরা কোনো কারণে বেশ্যা হয়নি, এরা নিজের ইজ্জত দেখানোর জন্য বেশ্যা হয়েছে। পয়সা কামাই হোক না হোক, এরা ওপেন সোশ্যাল মিডিয়ার ইজ্জত দেখা সেলিব্রিটি। আর এদেরকে আবার কিছু কিছু সংস্থা পুরস্কার দিয়ে বলছেন, বলে এরাই হলো আসল প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার। আরে ভাই, শরীর দেখে যদি কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যেত তাহলে তো বেশ্যারা আগে কন্টেন্ট ক্রিয়েটার হতো। তোমাদের যে কোন কন্টেন্ট ক্রিয়েটার পুরস্কার দিচ্ছে আর পুরস্কার গ্রহণ করছো, সেটা হয়তো এখন তোমার এই অবোধ চৌকে বা পপ চৌকে তুমি সেটাকে অনুভব করতে পারছো না। যেদিন তুমি এই বিষয়টা বা এই জিনিসটা বুঝতে পারবে, সেদিন তোমার পুরস্কারে পেট্রোল ঢেলে আগুন লাগাই দিবে তোমাকে, তোমার চরিত্র হরণ করার জন্য, তোমার চরিত্র খুলে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখার জন্য তোমাকে পুরস্কার দেওয়া হয়েছে। আসলে বাস্তবে তুমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিচ্ছু না।
কেন বেশ্যার অধম তুমি? কেন বেশ্যারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যদি যায়, এদের পোশাক পরিধান দেখবে ভদ্র মহিলার মতো। একটা ভদ্র ঘরের মহিলা যেভাবে পোশাক পরিধান করে সমাজে চলাফেরা করে, এরা এভাবে সমাজে চলাফেরা করে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় ঝমক চলকভাবে চলে, তারা সবসময় ওপেনটাকে বেশি পছন্দ করে। তাই এদের বেশ্যারা এদের শ্রদ্ধা করতে ইচ্ছা করে, কেন এরা সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করে। আর যারা সোশ্যাল মিডিয়ার বেশ্যা, তারা সমাজের সঙ্গে কখনো তাল মিলিয়ে চেষ্টা করে না। এরা সমাজটাকে অধপতন বা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই এরা সর্বদাই সবসময় চেষ্টা করে, আমরা যদি ঘরে থাকি তাও সমাজ নষ্ট করব, আমরা যদি সোশ্যাল মিডিয়ায় থাকি তাও সমাজ নষ্ট করব, আমরা যদি রাস্তা চলি তাও সমাজ নষ্ট করব। এদের মাথায় একটাই পোকা, এরা বেশ্যার অধম, যাকে বলা হয় নরাধম। এরা বেশ্যার নরাধম। এরা যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, রণে বনে জঙ্গলে এরা নিজের ইজ্জতকে বিলিয়ে দিয়ে চলার চেষ্টা করে। কেন এদের ইজ্জত না দেখালে এদের তো কেউ আবার কন্টেন্ট ক্রিয়েটার বা পুরস্কার কেউ দেবে না। আর এইরকম পুরস্কার তো আবার সোশ্যাল মিডিয়ায় যারা ঝমক চলক তারাই পাচ্ছে, কিন্তু কোনো বেশ্যাকে আজ অবধি কোনো পুরস্কার দেওয়া হয়েছে? দেয়নি কেউ। কেন দেয়নি? কেন ওনার বেশ্যা ওনার সম্মান আছে, ওনারা এরকম নিজের ইজ্জত বিক্রি করা পুরস্কার নেবেন না। ওরা ইজ্জত বিক্রি করা তো পয়সা নিতে পারে, সেটা সম্মানের সহিত চার দেওয়ালের মাঝখানে নেয়। আর যে সমস্ত কুলাঙ্গার নারী, নরাধম নারী সোশ্যাল মিডিয়ায় এভাবে ভিডিও আপলোড করে পুরস্কার নেয়, তাদের সেলিব্রিটি কখনো বলা যায় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে, আবার ভালো কোনো বিষয় নিয়ে। জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।